হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আজকের ভিডিওতে যেগুলো থাকবেন থাকবে I mean এই ড্রেসগুলো যেগুলো দেখবেন এগুলো হলো আপনার স্লিভলেস ড্রেস, যেটা হলো আপনার উইন্টার স্লিভলেস বলা হয়, যেটা হলো আপনার দেখা যায় অনেক আপুর আমাদেরকে বলতেছিল ভাইয়া এই ড্রেসগুলো ভিডিও নিয়ে আসুন, কারণ এই ড্রেসগুলো উইন্টারে সোয়েটার কালেকশন কিংবা টপস ক্রপ টপসের সাথে কম্বো করে পরা যায়, অনেক বেশি ডিমান্ড হয়ে থাকে এগুলোর। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, পছন্দ করবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর এগুলো প্রাইসটা বলে দিতে চাচ্ছি, এখান থেকে যেটা নিতে যাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পাবেন এই মিডি ড্রেসগুলো, I mean হাতা কাটা মিডি যেটা বলা হয় উইন্টারে, তো আপনি নিয়ে নিতে পারেন মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে। আর এর পাশাপাশি আমাদের সোয়েটার কালেকশনের ভিডিও যাবে, সেখান থেকে দেখা যায় আপনি সোয়েটার নেওয়ার পরে কম্বো করে পড়তে পারবেন। তো এগুলো দেখুন, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর মনে রাখবেন এই ড্রেসগুলো একটু সাইজের দিক দিয়ে দেখা যায় ছত্রিশ আটত্রিশের মধ্যে হয়ে থাকে, অনেক ফ্যাশনেবল, যারা একটু শার্ট পরে থাকেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখুন, এটা অনেক বেশি ফ্যাশনেবল, একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা দেখুন, আপনি বেল্টটা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন, সাথে সোয়েটার কিংবা ক্রপ টপগুলো উইন্টারে পরতে পারবেন, স্কার্টের প্যাক হয়ে যাবে এখানে, অনেক চমৎকার। সেম প্রাইসের মধ্যে থাকবে, দেখুন মাত্র থ্রি হান্ড্রেড। যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা দেখুন, এখানে বেল্ট পাবেন, যেটা ভেলভেটের অনেক চমৎকার বেল্ট, ছোট বড় করে নিতে পারবেন। বাটনগুলো দেখেন আরো বেশি অ্যাট্রাকটিভ বাটন হয়ে যাবে। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড। স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশটটা নিয়ে নেবেন তত দ্রুত আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। ব্যাক সাইডটা দেখা, এটা দেখুন প্যাটার্নটা একটু লক্ষ্য করুন, এগুলো স্কার্টের সাথে শর্ট স্কার্ট যে থাকে ঠিক তেমনই লাগবে, কম্বো করে পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটাও দেখতে পারেন, দেখুন এটা বো করা আছে, অনেক বেশি প্রিটি একটি ড্রেস, যেটা হলো মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পাবেন। এগুলো অনেক বেশি ডিমান্ড করে থাকে উইন্টারে আমাদের কাছে আপুরা, তো আপনারা এখান থেকে চয়েস করে নিয়ে নিতে পারেন। পর্যায়ক্রমে ভিডিও আপলোড হয় আমাদের বা হয়ে থাকবে ইনশাআল্লাহ, সামনের দিক থেকে আপনারা অনেক বেশি কালেকশন পাবেন। আমাদের এই ভিডিওতে I mean আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন আপনি ভিডিও পাবেন দুইটা থেকে তিনটা। এর মধ্যেও দেখা যায় বিভিন্ন ভেরিয়েশন নিয়ে আসবো আমরা, কিন্তু উইন্টারে এবার অনেক বেশি অফার দিয়ে থাকবো, আপনাদেরকে বলে রাখি। প্রাইস রেঞ্জ অনেক কম থেকে শুরু করে প্রিমিয়াম পর্যন্ত আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যেতে পারেন। নতুনরা যারা দেখছেন তাদেরকে বলে রাখি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমাদের প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। যারাই বিজনেস করতে চাচ্ছেন, অনেক আপুরা কিংবা ভাইয়ারা বা শোরুমের জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, তো হোলসেলের পাশাপাশি আমরা রিটেল দিয়ে থাকি। তো আপনারা যারাই হোলসেল নিতে যাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন overcoat, gabardine overcoat, midi dress, যেটা এটা হাতা কাটা, যেটা স্লিভলেস ড্রেস, এছাড়াও মিডি পাবেন, সোয়েটার পাবেন, কার্ডিগান পাবেন, এই সকল আইটেমগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ফ্যাশন কোট পাবেন। তো অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যদি আসা পসিবল না হয় আমাদের শপে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায়। এটা দেখুন ব্যাক সাইড দিয়ে একটু ফাড়া দেওয়া, একটু ডিজাইন করা আছে, যেটা নেটের পেয়ে যাবেন, পুরোটা ওপেন করতে পারবেন, বাটন ওপেন করে পড়তে পারবেন, অনেক বেশি চমৎকার। ওয়েস্টার্ন লাভার যারা দেখা যায় ফ্যাশনেবল ড্রেস পরতে চাচ্ছেন উইন্টার, তারা কিন্তু এই ড্রেসগুলো ব্যবহার করতে পারেন। অনেক বেশি জোস, অনেক বেশি চমৎকার, স্টাইলিশ, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন।
এগুলো যারা পরবে এই স্লিভলেস ড্রেসগুলো তাদেরকে বলে রাখি, দেখা যায় এখানে কম্বো করে আমাদের কাছে সোয়েটার পেয়ে যাবেন, আপনি নিয়ে নিতে পারবেন, ক্রপ টপ পাবেন, নিয়ে নিতে পারবেন। এগুলো নিয়ে নেবেন। এখান থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি হোল্ড করে কিছুক্ষণের জন্য হোল্ড করে প্রয়োজনে যেটা নিতে চাচ্ছেন আমাদেরকে বলবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, এটা জিপার করা আছে, ফ্রন্ট ফ্রন্ট সাইডটা দুইটা পকেটে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর, মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, দেখুন অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু উইন্টার কাভার করবো। অনেকেই যদি ভেবে থাকে যে আসলে হাতা কাটা ড্রেস উইন্টারে কিভাবে পরবো, আসলে এগুলো তো কম্বো করে পরার জন্য অনেক আপুরা অনেক ফ্যাশনেবল ভাবে সোয়েটার দিয়ে পরে থাকে, আর এগুলো অনেক বেশি হেভি জিএসএম এর। এটা দেখুন অনেক বেশি জোস, তাই না? এটা দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড, অনেক বেশি সুন্দর। বডি সাইজটা হয়ে যাবে চৌত্রিশ থেকে ছত্রিশ। দেন এটা দেখতে পারেন ওয়েস্টের কাছে এটা কট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, যেটা হলো আপনার দেখুন পকেটে দেওয়া আছে ফ্যাশনেবল ভাবে, ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, অনেক বেশি ঘেরও আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে। বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। যদি অনেক আপুরা একটু হ্যাভি I mean over সাইজের ড্রেস পরে থাকেন, তারা কিন্তু এগুলো নেওয়ার আগে অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এখানে ম্যাক্সিমাম আপনি পেয়ে যাবেন আমাদের কাছে শর্ট প্যাটার্নে, লেন্থটাও শর্ট হবে, যেটা লেন্থটা হয়ে থাকবে আপনার থার্টি টু থেকে থার্টি ফাইভ এর মধ্যেই থাকবে, আর আপনার বডিটা হয়ে থাকবে ছত্রিশ আটত্রিশ চল্লিশের মধ্যে। এটা দেখুন ফ্যাব্রিকটা দেখুন, প্যাটার্নটা দেখুন, ডিজাইনটা দেখুন, নিয়ে নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে বত্রিশ বা চৌত্রিশের মধ্যেই হবে, সেম প্রাইসের মধ্যে থাকবে, লেন্থটা অনেক বেশি ছিল। দেন এটাও দেখতে পারেন জিপার অ্যাড করা আছে, দেখুন সেম প্যাটার্নে আরেকটি ড্রেস আমাদের কাছে চলে গেছে ভিডিওতে, এটাও দেখে নিতে পারেন, জিপার ব্যবহার করতে পারবেন। ফ্রন্ট সাইড এটা সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। আর যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলে রাখি, আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আমার আমরা দেখা যায় ভিডিওটা নিয়ে আসি আপনাদের কথা অনুযায়ী, আপনাদের কি ডিমান্ড বা কি চাচ্ছেন ভিডিওতে সে অনুযায়ী ভিডিওটা নিয়ে আসি। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই আপনাদের ডিমান্ডটা আমাদের জানাবেন, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে এখানে ফিতা পেয়ে যাবেন, ছোট বড় করে নিতে পারবেন। বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ যারা পরেন তারা কিন্তু এটা নিতে পারেন। লেদার ফিনিশিং এর মধ্যে এই ফ্যাব্রিকটা ছিল, বেল্ট দেওয়া ছিল, দেখুন পকেট করাও ছিল, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড। এটা যখনই আপনি এটার সাথে দেখা যায় সোয়েটার কিংবা কার্ডিগান কিংবা ক্রপ টপ ব্লেজার দিয়ে পরবেন, তখন দেখা যায় এটা একটা অনেক সুন্দর একটা লুক আসবে। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন শার্ট স্কার্ট প্যাটার্নে, দেখুন প্যাটার্নটা একটু দেখুন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন হোয়াইট ব্ল্যাকের যেই একটা কন্ট্রাস্ট করা আছে, দেখুন জিপারও অ্যাড করা আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র থ্রি হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, চাইলে ডিরেক্টলি কলও করতে পারেন আমাদেরকে। এটা দেখুন স্টোনের ওয়ার্ক করা আছে, অনেক বেশি প্রিটি লাগছে, এটা নিয়ে নিতে পারেন সেম প্রাইস। তো লাস্ট ওয়ান ব্ল্যাক কালার মধ্যে ছিল, ব্যাক সাইডটা দেখাই একটু, বক্স শোল্ডার আকারে ডিজাইন করা আছে, দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে। তো প্রতিনিয়ত আমরা ভিডিও নিয়ে আসি, নেক্সট আরেকটা ভিডিও আপলোড হবে, অবশ্যই ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন ভিডিওটা নিয়ে আসবে এটাও বলে রাখবেন বা বলে দিবেন, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।